মদিনা মুনাওয়ারার এক সরল গলির প্রান্তে বসবাস করত এক গরিব পরিবার। তাদের ঘরের উপর দিয়ে একটি খেজুর গাছের ডাল ঝুলে থাকত। গাছটি ছিল এক ধনী ব্যক্তির মালিকানাধীন। যখন গাছের মালিক খেজুর পাড়ত, তখন ঝাঁকুনির কারণে কিছু খেজুর সেই গরিব ওয়ালাদের উঠানে গিয়ে পড়ত। ছোট ছোট ছেলেমেয়েরা সেগুলো কুড়িয়ে নিত। কিন্তু গাছের মালিক ছিল বড়ই কৃপণ ও কঠোর। তিনি শুধু খেজুর কুড়িয়ে নেওয়া থেকে বাচ্চাদের বারণ করতেন না, বরং তাদের হাত থেকে জোর করে কেড়ে নিতেন। এমনকি কারো মুখে খেজুর থাকলেও আঙুল ঢুকিয়ে তা বের করে নিতেন। শরীফ ও গরিব পরিবারটি ছিল অসহায়, তারা প্রতিরোধ করার কোনো শক্তি রাখত না। একদিন ওই গরিব ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। তিনি সব ঘটনা খুলে বললেন। তার কণ্ঠে ব্যথা, চোখে কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোযোগ দিয়ে সব কথা শুনলেন। তারপর সেই গাছের মালিককে ডেকে আনলেন। বললেন, তুমি কি আমাকে গাছটি দেবে? আমি তোমাকে জান্নাতে একটি গাছ দিব। ধনী ব্যক্তি অবাক হয়ে বললেন, হুজুর, এই গাছটি অনেক ক্রেতা আছে, এর খেজুর আমার খুবই প্রিয়, তাই আমি এটা বিক্রি করতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন। তিনি আর কিছু বললেন না। এই দৃশ্য দেখে এক সাহাবী, যিনি সেদিন পাশেই বসা ছিলেন, সামনে এগিয়ে গেলেন। তিনি গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি গাছটি কিনে আপনার কাছে তুলে দেই, তবে কি আমিও জান্নাতে সেই খেজুর গাছটি পাবো যার ওয়াদা আপনি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, হ্যাঁ, অবশ্যই তুমিও পাবে। সেই সাহাবী তখনই সেই মালিকের কাছে গেলেন। গিয়ে বললেন, ভাই, আমার কাছে এই বাঁকা গাছটি বিক্রি করে দাও। লোকটি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাঁকা খেজুর গাছের বদলে জান্নাতে একটি গাছ দেওয়ার ওয়াদা সত্ত্বেও আমি এই গাছটি বিক্রি করি নাই, কেননা এই গাছটি আমার খুবই পছন্দ। তুমি যেহেতু কেনার জন্য পীড়াপিড়ি করতেছো, তাই আমি বিক্রি করার চিন্তা করেছি, কিন্তু আমি যা দাম চাই তুমি তা দিতে পারবে না। সাহাবী বলল, তুমি কি চাও? মালিক বলল, চল্লিশটি খেজুর গাছের বদলে দিতে পারি। সাহাবী বলল, একটি বাঁকা খেজুর গাছের দাম এত? আচ্ছা, আমি তাও কিনে নিলাম। এবার মালিক বলল, তুমি কসম করো তুমি আমাকে চল্লিশটি গাছ দিবে? সাহাবী বলল, হ্যাঁ, আমি কসম করলাম, আমি তোমাকে চল্লিশটি গাছ দেব। এবার গাছের মালিক গাছটি বিক্রি করার জন্য অস্বীকার করলেন। সাহাবী বলল, তোমার কথা আমি কসম খেয়েছি, এখন তুমি বিক্রি করতে অস্বীকার করতে পারো না। তবুও ধনী ব্যক্তি নতুন শর্ত তুলল, সব গাছ আমাকে একই জায়গায় দিতে হবে। সাহাবী বলল, ঠিক আছে, তাও মেনে নিলাম। সব কথা শর্ত চূড়ান্ত হলে গাছটি কিনে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই গাছটি কিনেছি, এখন এটা আপনার দরবারে হাদিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন, মুখে হাসি ফুটে উঠল। তারপর তিনি সেই গরিব ব্যক্তির ঘরে গিয়ে বললেন, এই গাছটি এখন তোমার, এটা তোমার ও তোমার পরিবারের জন্য হাদিয়া। সেই ব্যক্তি ও তার পরিবারের সমস্ত লোক আবেগে ভেঙে পড়ল। বাচ্চারা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে উঠল। এই ঘটনাটা জান্নাতের প্রতিদান, দুনিয়ার উদারতা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহব্বতের এক অপূর্ব দৃষ্টান্ত হয়ে রইল। এই ঘটনার পর সূরা আল-লাইল নাজিল হয়, যেখানে বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় দান করে, তাকওয়ার পথে চলে আর কল্যাণকে সত্য বলে, আমি তাকে জান্নাতের জন্য সহজ পথ দেখাবো। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারলাম, এক, মানুষের প্রতি দানশীলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির বড় মাধ্যম। দুই, যে দুনিয়ার জিনিসকে ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে অনেক বড় পুরস্কার দেন। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও করুণা কত গভীর তাই এই ঘটনাতে ফুটে উঠেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা এটা যদি আমি শেয়ার করি তাহলে এমন কেউ তো আছে যারা এটাকে পছন্দ করবে এবং এর উপর আমল করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের কোনো এক বাগান দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ওই বাগানে একটি হাবশি গোলাম বসে আছে। গোলামটির সামনে একটি কুকুরও বসা। তিনি আরেকটি আশ্চর্য জিনিস দেখলেন, সেটা হলো গোলাম একটি রুটি খাচ্ছিল। রুটির এক টুকরা সে নিজে খাচ্ছিল এবং অপর টুকরা কুকুরকে খাওয়াচ্ছিল। তিনি এটা দেখে অবাক হয়ে গেলেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখতে লাগলেন। গোলামটির খানা শেষ হলে তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কার গোলাম? গোলামটি বলল, আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের গোলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার মধ্যে একটি আশ্চর্য জিনিস দেখলাম। গোলাম বলল, হুজুর কি দেখলেন? উনি বললেন, তুমি এই কুকুরটিকে নিজের সাথে খাওয়াচ্ছিলে, তুমি এক টুকরা খাচ্ছিলে, তাকেও এক টুকরা দিচ্ছে। গোলাম বলল, এই কুকুরটি কয়েক বছর ধরে আমার সাথেই আছে, আমি তাকে রেখে কি করে খেতে পারি? উনি বললেন, কুকুরটির জন্য তো আরও নিকৃষ্ট খানা হলেও চলতো। গোলাম বলল, আমার লজ্জা লাগে, এই জানোয়ারের চোখ আমাকে দেখতেছে, আমার খানাকেও দেখতেছে, আমি কি করে ভালোটা খেয়ে তাকে নিকৃষ্টতম খানা খাওয়াতে পারি? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে আশ্চর্য হলেন। তারপর তিনি সেখান থেকে চলে আসলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের কাছে গেলেন। তাদেরকে প্রস্তাব দিলেন বাগানটি ওনার কাছে বিক্রি করার জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিস বললেন, এই বাগান আপনার খিদমতে হাদিয়া। উনি বললেন, না, আমি এটাকে কিনতে চাই, তোমরা দামদর ঠিক করো। তখন তারা দামদর ঠিক করলেন এবং উনি এই বাগানটিকে কিনে নিলেন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, ওই বাগানে যে গোলামটি আছে তাকেও আমি কিনতে চাই। এতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিশরা অপারগতা জানালেন আর বললেন, গোলামটি আমাদের সাথে ছোট থেকেই আছে, কাজে তার বিচ্ছেদে আমাদের কষ্ট হবে। কিন্তু উনি বারবার বলাতে তারপর তারা তাকেও বিক্রি করে দিলেন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান এবং গোলামটিকে কিনে নিলেন। অবশেষে সেই গোলামের কাছে গিয়ে বললেন, আমি এই বাগান এবং তোমাকে কিনে নিয়েছি। গোলাম বলল, আপনার কেনা মোবারক হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বরকত দান করুক, কিন্তু তাদের বিচ্ছেদে আমার অনেক কষ্ট হবে, কেননা তারা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে। তারপর আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বাগান তোমাকে হাদিয়া দিয়ে দিলাম আর তোমাকে আজাদ করে দিলাম। তখন গোলাম বলল, হুজুর, তাহলে আপনি সাক্ষী থাকুন, আমি এই বাগান ও আমাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের জন্য ওয়াকফ করে দিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোলামের এই কাণ্ড দেখে আমি অনেক আশ্চর্য হয়ে গেলাম এবং তাকে বরকতের জন্য দোয়া করে ওখান থেকে চলে আসলাম। এই ছিল আগেরকার বুজুর্গদের গোলামদের কৃতিত্ব। সে আজাদ ও সম্পদের মালিক হয়েও দাসত্বকে পছন্দ করলেন, ভালোবাসাকে পছন্দ করলেন, পছন্দ করলেন না সম্পদকে। ওই জামানায় গোলামদের মধ্যে যে পরিমাণ দ্বীনের বুঝ ছিল, এই জামানায় আলেমদের মধ্যে এই পরিমাণ দ্বীনের বুঝ নাই। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। একদিন হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের উদ্দেশ্যে রওনা হলেন। পথে তাদের খাদ্য ও পানি বহনকারী উট হারিয়ে যায়। তারা হাঁটতে হাঁটতে ক্লান্ত ও ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে পড়েন। তারা হঠাৎ একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুটির পাশে এক বৃদ্ধা ছিল। তারা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আম্মা, আপনার কাছে পান করার মতো কিছু আছে কি? বৃদ্ধা বললেন, এই দুর্বল বকরির কিছু দুধ আছে, দোহন করে পান করতে পারো। তারা দোহন করে পান করলেন। তারা আবার জিজ্ঞেস করলেন, আম্মা, আপনার কাছে কিছু খাবার আছে কি? বৃদ্ধা বললেন, এই দুর্বল বকরি ছাড়া আর কিছুই নেই, চাইলে এটিকে তোমরা জবাই করে দিলে আমি রান্না করে দেব। তারা এতে রাজি হলেন এবং জবাই করে দিলেন। বৃদ্ধা বকরির গোস্তকে রান্না করে তাদেরকে খাওয়ালেন। খাওয়ার পর বিদায়ের সময় তারা বললেন, আমরা হাশিমি বংশের লোক, হজ শেষে নিরাপদে ফিরলে তুমি মদিনায় মনোয়ারায় এসো, আমরা তোমার সাহায্য করব ইনশাআল্লাহ। সন্ধ্যায় বৃদ্ধা স্বামী ফিরে এলো। সে বকরিটাকে না দেখে খুবই রেগে গেলেন এবং জিজ্ঞেস করলেন, আমাদের একমাত্র বকরিটি কোথায়? বৃদ্ধা সব ঘটনা খুলে বলল। স্বামী তো প্রথমে খুবই রাগ হলো, কিন্তু যখন শুনল তারা হাশিমি বংশের লোক, তখন শান্ত হয়ে গেল। কিছুদিন পর তাদের অনেক অভাব অনটন লাগলো এবং তারা অভাবের তাড়নায় মদিনায় চলে আসলেন। উটের গোবর কুড়িয়ে বিক্রি করে জীবন চলত। একদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজায় দাঁড়িয়ে এক বৃদ্ধাকে গোবর কুড়াতে দেখলেন। তিনি তখন তাকে দেখে চিনে ফেললেন।
এবং তাকে একটি গোলাম পাঠিয়ে ডেকে আনলেন ঘরে। তিনি বললেন, আম্মা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? বৃদ্ধা বলল, না বাবা, আমি তোমাকে চিনতে পারিনি, কে তুমি? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সেই লোক যে একদিন আপনার দুর্বল বকরির দুধ ও গোস্তের মেহমান ছিল। বৃদ্ধা অবাক হয়ে বললেন, আল্লাহর কসম, আপনিই সেই লোক? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, আমিই সেই লোক। তারপর গোলামকে দিয়ে এক হাজার বকরি কিনে আনলেন আর এক হাজার স্বর্ণমুদ্রা তাকে দান করলেন। আর গোলামকে দিয়ে তার ভাইয়ের কাছে পাঠালেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে চিনে ফেললেন। জিজ্ঞেস করলেন, ভাই আপনাকে কি দিয়েছে? বৃদ্ধা বললেন, এক হাজার বকরি ও এক হাজার স্বর্ণমুদ্রা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমিও আপনাকে এক হাজার বকরি এবং এক হাজার স্বর্ণমুদ্রা দান করলাম। সুবহানাল্লাহ। তারপর তাকে পাঠানো হলো আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি জানতে চাইলেন দুই ভাই কি দিয়েছে। বৃদ্ধা বললেন, এক হাজার করে বকরি ও এক হাজার করে স্বর্ণমুদ্রা দান করেছেন। তিনি বললেন, তুমি যদি প্রথমে আমার কাছে আসতে তবে আমি আরও অনেক বেশি দিতাম, কারণ আমি তাদের চেয়ে বেশি দিলে আওলাদে রাসূলকে ছোট করা হবে, আমি তাদেরকে ছোট করতে চাই না। তারপর তিনি দুই হাজার বকরি ও দুই হাজার স্বর্ণমুদ্রা দান করলেন। সবশেষে বৃদ্ধা চার হাজার বকরি ও চার হাজার স্বর্ণমুদ্রা নিয়ে স্বামীর কাছে ফিরে গেলেন। তিনি বললেন, এই নিন আপনার সেই দুর্বল বকরির বরকত। এরপর বৃদ্ধা সব ঘটনা খুলে বললেন। তারপর তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন। এই ঘটনা থেকে আমরা যা যা শিখতে পারলাম, অতিথিকে সম্মান ও ভালো ব্যবহার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দান করেন। দ্বিতীয়, হাশিমি বংশ ছিল দানশীল ও কৃতজ্ঞতার অন্যতম উদাহরণ। তৃতীয়ত, মানুষের প্রতি দয়া ও ভালোবাসা মহৎ গুণ। ভিডিওটা যদি একটুও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো এটাকে শেয়ার করে দিন, যেন অন্য কেউই এটা শুনতে পারে। আমি যদি আমলে না আনতে পারি, কেউ হয়তো বা আছে যে এর উপর আমল করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।